আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। স্যারের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি চলছে।
মোটামুটি চলছে। এখন তো রমজান মাস, কি কি জাতের গরু সংগ্রহ করছেন এবার?
জি জি। এই জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, মন্ডি আছে, সব প্যাগনেট আছে।
আপনাদের গাভী এবং বকনা দুইটাই বিক্রি করে থাকেন,
জি জি জি, সব বিক্রি করে। এছাড়া যদি কোনো কাস্টমার ডিমান্ড থাকে, চাহিদা থাকে, আমি দিব কালেকশন করে।
মানে যা যা ডিমান্ড আছে, চাহিদা আছে, ওইগুলো আপনারা বললে আপনি সংগ্রহ করে দিতে পারবেন।
জি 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 জি।
আজকে কি কি জাতের গরু থাকবে এবং গাভী থাকবে নাকি বকনা থাকবে?
বকনা থাকবে, প্যাগনেট থাকবে,
বকনা এবং প্রেগনেন্ট থাকবে, এবং জার্সি, ফিজিয়ান এবং মন্ডি, মানে সকল ধরনের গাভী বকনাই পাবে।
মন্ডি সব। জি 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 জি।
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার না আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাট আছে, নামকরা হাট, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজারাদার পার্টনার।
পাশাপাশি শিক্ষকতার পাশাপাশি ব্যবসা জগতে দীর্ঘদিন ধরে আছেন, এখান থেকে গাভী বকনা সার সবকিছু বিক্রি করতেছেন।
জি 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 জি, সব কিছু বিক্রি হচ্ছে। দুধের গরু পাবলিক চার্জ তাও বিক্রি করতেছি, সমস্যা নেই।
আচ্ছা, সর্বনিম্ন দাম কত থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্বনিম্ন দাম থাকবে 40,000, আর সর্বোচ্চ দাম থাকবে আপনার 1.5 লাখ।
40,000 থেকে, শুধু 40,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত থাকবে।
আর একটা বড় মুন্ডি গরু আছে, ওর দাম 4 লাখ টাকা। সেটা এখন আজকে দেবো কিনা, সেটা আইডিয়া দেবো কিনা ভাবতেছি।
4 লক্ষ টাকা।
সেটা মানে প্রেগনেন্ট করে বিক্রি করতে চাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি কালেকশনগুলো দেখি সঠিক যে তথ্য সে আমার জানান।
হ্যাঁ চলেন যা দেখা যাক।
স্যার, এক নাম্বার ছিল একটা বকনা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, সাদা কালো। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এখানে 3 টাকা লট করা হয়েছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। তিনটা দিয়ে একটা লট করছেন। আর শুরুতে একটা দেখতে পাচ্ছি, এটা বয়স কতদিন?
এর বয়স আপনার 9 মাস
9 মাস প্লাস মাইনাস।
প্লাস মাইনাস।
মাশাআল্লাহ 9 মাসে তো অনেক সুন্দর গ্রোথ আসছে। এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম স্যার?
এটা রেকর্ড 20, 20, 22।
20-22 লিটার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, 9 মাস বয়স। একটু ওলান পালান দেখা যাবে
এর লেজটা মোটা।
মাশাআল্লাহ। জাত মানের একটা বকনা এবং চারটা বাচ্চা চার জায়গায় ছড়ানো, টিকা ভ্যাকসিন সবকিছু করা আছে, ছবি তোলা আছে, ভিডিও করা আছে, যেগুলো টিকা দিচ্ছেন সব কয়টাতে ভিডিও করা আছে, দর্শকরা দেখতে পারবে।
হ্যাঁ, তারপরে এগুলো সব ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন করা তার ছবি তোলা আছে।
দাম রাখছেন কিরকম?
এর দাম লাগছে 70,000 টাকা পিস, 3টা লট করা হয়েছে।
তিনটা দিয়ে লট করছেন 70,000 টাকা পার পিস।
পিস দাম দরের সুযোগ আছে।
দরদামের সুযোগ সুবিধা আছে।
3টা একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি,
তিনটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নেবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া।
70,000 টাকা লটে দরদাম করার সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
আবার তো পিস হিসাবে নিতে হবে, সেক্ষেত্রে দাম ভিন্নতা আসবে আলোচনা সাপেক্ষে।
পিস তো পিস মানে পার পিস করে নিতে পারবে, সিঙ্গেল ভাবে নিতে পারবে, সেগুলো আলাদা দাম করে নিতে পারবে আপনার সাথে, সেগুলো তো গাড়ি ভাড়া ফ্রি দিবেন না।
একটা একটা করে নিতে হবে। না, জি জি জি।
তিনটা নিলে একসঙ্গে গাড়ি ভাড়া ফ্রি। 70,000 টাকা লট। ঠিক আছে, এটা সাইড করে দেন। 2 নাম্বার সিলারে দেখাই। স্যার, তিনটার লটের 2 নাম্বার সিলাটা সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ সাদা কালো। কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা একটা 100 বিটের হলস্টেইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার বয়স কতদিন স্যার?
এই একই বয়স সব, 9 মাস প্লাস মাইনাস।
একই বয়স, 9 মাস প্লাস মাইনাস। অনেক সুন্দর গ্রোথ আসছে 9 মাসে। এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম?
এই ধরনের 20, 20, 22।
20-22, মানে ভালো পার্সেন্টেজের বকনাগুলো আপনি সংগ্রহ করে থাকেন এবং লাভই কম বলতে কোনো কিছু নাই।
জি জি। না, কোনো কিছু
এটা বাটতলা এটা দেখাই, মাশাআল্লাহ, এটা তো চারটে বাচ্চা জায়গায় ছড়ানো, এটা তো লটে চলে যাবে 70,000 টাকা এবং সিঙ্গেলে নিলে আপনার সাথে দরদাম করে নিতে হবে।
জি জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন, 3 নাম্বার সিরিয়ালে দেখাই। স্যার তিনটা লটে 3 নাম্বার সিরিয়াল মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা নিয়ে আসলেন, একদম সাদা, হালকা একটু কালো ছাপ আছে।
জি।
এটাও কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, অনেকে রানী বিট বলে, আসলে হলস্টাইন।
রানী বিট বলে অনেকে, মূলত হলস্টেইন ফ্রিজিয়ান।
জি
সৌন্দর্যের কারণে গৃহস্থ অনেকেই রানী শঙ্কর বলে থাকে। মাশাআল্লাহ, এটা তো ওইরকমই বয়স না, 9 মাস প্লাস।
না, এটা 9 প্লাস,
এটা ওইগুলোর থেকে একটু বড় আছে।
একটু বড় আছে, প্রায় 10 মাস বয়স হবে।
মাশাআল্লাহ, এসব বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে এবং কেউ চাইলে সহজে এসে দেখেও নিতে পারবে।
জি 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 জি
এটা একটু চারটা বার দেখাই। মাশাআল্লাহ, এখন তো হাফ কেজি 1 কেজি তলা এসে রয়েছে।
জি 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 সেই তো।
এটা তো লটে চলে যাবে, এটা লটে চলে যাবে 70,000 টাকা পার পিস, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটা লড়ে যাবে। হ্যাঁ, সর্বোচ্চ পার্সেন্ট, ঠোঁট ঠোঁট গোলাপি, সব গোলাপি।
জি জি, তারপর তো দরদামে তো সুযোগ সুবিধা আছে স্যার না? দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে, এটা সাইড করে দেন, আরো যে গরুগুলো আছে ওইগুলো দেখাই। স্যার আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি একটা লট আছে নাকি?
হ্যাঁ, এটা দুটা মিলে একটা লট আছে।
দুইটা মিলে একটা প্যাকেজ করছেন। শুধু একটা বকনা বাচ্চা দেখছি যে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্ট।
হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা।
দর্শক ভাই দেখলে চিনবে, হ্যাঁ, দেখলে চিনবে।
বয়স কতদিন স্যার এটার?
এর বয়স 7 মাস, 6 প্লাস।
6 থেকে 7 মাস মাশাআল্লাহ, প্লাস মাইনাস।
জি জি হ্যাঁ, খাওয়া খাওয়া।
সকল ধরনের খাবার দাবার তো খায় না? এটা বাটতলা এটা দেখাই দর্শকদেরকে। মাশাআল্লাহ, এটা তো চারটা বাট অনেক সুন্দর। এটারও হাফ কেজি 1 কেজির মতো তলা এসে রয়েছে।
জি জি।
এটা লট কিরকম দাম করছেন?
এই লটে 40,000 টাকা পিস,
40,000 টাকা পার পিস।
দুটা 80,000 টাকা। আর সিঙ্গেল নিলে দুটা 80,000 টাকা, তারপর দাম তো সুযোগ আছে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
আবার সিঙ্গেলের দামের ভিন্নতা আসবে, সেক্ষেত্রে
এই দুইটা নিলে কি গাড়ি ভাড়া ফ্রি আছে?
না গাড়ি।
এই দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি নাই, অল্প দামের বকনা আপনার গাড়ি ভাড়া ফ্রি করেন নাই। তারপর দরদামের সুযোগ সুবিধা আছে 40,000 টাকা পার পিস,
জি জি, 40,000 টাকার পরে দাম দরদামের সুযোগ আছে,
দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা লটে 2 নাম্বার সিলেটে দেখাই।
কিন্তু সিঙ্গেল নিলে কিন্তু 40,000 পিস দেওয়া যাবে না।
জি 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 স্যার, আর একটা বকনা নিয়ে আসলেন এখন লাল টকটকা, এটা কি জাতের?
এটা হচ্ছে jersey, mini jersey,
Jersey, mini jersey, Indian jersey তো না?
Indian jersey.
বয়স কতদিন?
এর বয়স 9 মাস প্লাস।
9 মাস প্লাস। ওই দুইটা যে প্যাকেজ করছেন 40,000 টাকা, তার এই একটা আগেরটা দেখালাম, এটা হলো দ্বিতীয় নাম্বার, এটা তো 40,000 টাকা চলে যাবে।
তার এই একটা, দুটা মিলে। হ্যাঁ, চলে চলে চলে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, তারপরে সুযোগ আছে।
এটা বাটতলা একটু দেখাই কি দর্শকদেরকে। মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর বাট, অনেক বড় বড় বাট মাশাআল্লাহ।
হ্যাঁ, একবারে
এখন তো 1 কেজির মতন তলা এসে রয়েছে এটুকু বাচ্চা হিসেবে।
খুবই বড় কথা, খুব বড় ব্যাপার।
খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা না? 40,000 টাকা লটে, দরদামের সুযোগ সুবিধা আছে। ঠিক আছে, এটা সাইড করে দেন, যে আরো যে গরু আছে ওইগুলো দেখাই। স্যার একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা। এটা কি জাতের?
এরা জার্সি, বাঘাবাড়ি জার্সি,
জার্সি, বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। বকনা বাচ্চাটা বয়স কতদিন স্যার?
9 মাস।
9 মাস। অনেক সুন্দর তো গোশ আসছে 9 মাসে।
মাশাআল্লাহ, জার্সি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার এটা কিন্তু সবকিছু বিদ্যমান
সবই আছে। ওই খুর কালো, লেজের পশম কালো, বাঁশতলা নাই, মাথায় যে কালো,
মাশাআল্লাহ। এবং কালারটা পাইছে একদম বিস্কিট কালার।
যে আপনার দুই চোখের মাঝে এখানে গর্ত, চোখগুলা বড় বড়, যা বসে থাকে, কানে পশম, কানগুলা গোল, যা যা বসে থাকে জার্সি।
জি জি, বড়ই পাতার মতন একদম কান। এবং জার্সি যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু বিদ্যমান।
জি, 9 মাস।
বয়স কতদিন স্যার? 9 মাস।
জি হ্যাঁ, এটা না, এটা সিঙ্গেল।
এটা কি প্যাকেজে আছে নাকি সিঙ্গেলে না?
এর দাম 57,000 টাকা, দাম দর সুযোগ আছে।
57,000 টাকা দরদামের সুযোগ সুবিধা আছে। এটা চারটা বার দেখা যাবে
হ্যাঁ শিওর, খুব সুন্দর বাঘ।
মাশাআল্লাহ। চারটা বার তো একদম চার জায়গায় ছড়ানো। এগুলো মায়ের দুধের রেকর্ড কিরকম স্যার?
15-16।
15-16 এরকম না? 57,000 টাকা দরদামের সুযোগ সুবিধা আছে। যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে এবং সরজমিনে এসে দেখে নিতে পারবে এবং কেউ চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে।
জি জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দিন, যে পাশে যে আরো বকনা আছে ওইগুলো দেখাই। আচ্ছা, আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা, প্রেগনেন্ট বকনা না?
প্রেগনেন্ট, 5 মাস প্রেগনেন্ট।
এত সময় দেখলাম যে ছোট সাইজের বকনা এবং রেডি বকনা বাচ্চা।
প্রেগনেন্ট এবং 100% জার্সি।
এটা 100% জার্সি।
দেখেন তো, এটা ভাগাবাড়ি জার্সি।
কোথাকার জার্সি এটা? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। কত মাসে প্রেগনেন্ট স্যার?
এটা 5 মাস, 5 মাস পার হয়ে গেছে।
5 মাসে প্রেগনেন্ট। 5 মাস পার হয়ে গেছে, চেকে তো আসবে
জি জি, 100% চেক করে তো নিবে।
মাশাআল্লাহ। বাটতলা তো অনেক সুন্দর, এখন তো হাফ কেজি 1 কেজি এসে রয়েছে এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
জি জি জি, দাম রাখবো 1,35,000 টাকা।
দাম রাখছেন কিরকম? 1,35,000। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি জি, দরদাম জি জি
ঠিক আছে, এটা সাইড করে দেন, পাশে যারা বকনা আছে এগুলো দেখাই।
জি,
স্যার আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, কফি কালার। এটা কি জাতের?
এটা জার্সি, হ্যাঁ পিওর জার্সি, কালার খালি কপি।
এটাও jersey, pure jersey, coffee colour jersey. এটাও কি বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি?
এটা বাগান দেখানো শিং সাদা, সাদা শিং এই করে সে পাওয়া যায় না খুব রিয়াল কালেকশন।
একদম ক্রয় সিঙ্গা, অনেক রিয়ার কালেকশন মাশাআল্লাহ। এবং মাথার এই জায়গা ডিব্বা তো না মাশাআল্লাহ। চোখগুলো ঢেলা চোখে,
কানে পশম গোল।
কানে পশম, মানে একটা জার্সি যা যা দরকার সবকিছু বিদ্যমান মাশাআল্লাহ। এটাও কি প্রেগনেন্ট নাকি স্যার? কত মাসের প্রেগনেন্ট এটা?
এটা 5 মাস পার হয়ে গেছে।
5 মাস পার হয়ে গেছে না? এটা বাটতলাটি দেখাই মাশাআল্লাহ, অনেক সুন্দর।
সেই অনেক, হ্যাঁ, অনেক
এখন তো 2 কেজি তলা হয়ে রয়েছে, 5 মাসের কেবল প্রেগনেন্ট মাশাআল্লাহ।
অনেক অনেক অনেক।
চারটা বার চার জায়গা ছড়ানো। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম রাখছে 1,35,000।
1,35,000।
এটা তিনটা আছে, এই তিনটা 1,35,000 করে দাম দর সুযোগ আছে।
তিনটে দিলে একসঙ্গে নিয়ে গাড়ি ভাড়াটা ফ্রি দিবেন, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, গাড়ি ফিরে দেবো। হ্যাঁ, সারা বারো ফিরে। তা দুটা জার্সি, হ্যাঁ তিনটা প্যাকেট আছে 1,35,000 করে, দুটা জার্সি, হ্যাঁ দুটা জার্সি, একটা আছে ফ্রিজিয়ান।
1,35,000, 5 মাসের প্রেগনেন্ট। জি ঠিক আছে, এটা সাইড করে দেন। 3 নাম্বার ছিল, এটা দেখাই স্যার। বড় বকনার 3 নাম্বার ছিল, আরেকটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রেগনেন্ট,
হলস্টাইন ফ্রিজিয়ান। পর পর তিনটা দেখাচ্ছে, তিনটে প্রেগনেন্ট।
তিনটা প্রেগনেন্ট।
এটা বয়স কতদিন?
এর বয়স এটা 5 মাস রানিং।
5 মাস। প্রেগনেন্টের বয়স 5 মাস। দাঁতে কি আসছে এখন?
হ্যাঁ হ্যাঁ,
দুই দাঁত না? অলরেডি দুই দাঁত হয়ে গেছে, 5 মাস প্রেগনেন্ট। সারা বাংলাদেশ চেক গ্যারান্টি না?
হ্যাঁ, চেক দিন, চেক দিয়ে টাকা।
দর্শক চেক দিয়ে নিতে পারবে মাশাআল্লাহ।
জি জি
এটা তো চারটা বা চার জায়গায় ছড়ানো।
জি জি জি।
এগুলো প্রথম ইলেকট্রিশিয়ান কিরকম দুধ আশা করতেছেন?
এই দুধ আপনার ধরেন ওই 20, 20, 22,
20-22 লিটার আশা করতেছেন স্যার।
আর দুইটা কম হতে পারে, দুইটা বেশি হতে পারে।
এটা দাম রাখছেন কিরকম?
এর দাম রাখছি 1,35,000।
এটাও 1,35,000। তিনটে প্রেগনেন্ট বকনা দেখলাম, তিনটে 5 মাস থেকে 6 মাস, তিনটাই 1,35,000 করে।
তিনটা 1,25,000 করে, চার খুশি বেছে নিতে পারে।
তিনটা চলে একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আবার সিঙ্গেল নিলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
পাশে যে আরো গাভী বকনা আছে ওইগুলো দেখাই।
হ্যাঁ, আর দু তিনটে দেখাবো, শেষ করে দেবো।
স্যার আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, সাদা কালো, হালকা সাদা ছাপ আছে, কালো সংখ্যাটা বেশি। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা না, রেডি রেডি, মুন্ডি মুন্ডি, হ্যাঁ মুন্ডি, হ্যাঁ ঝুটে
এটা কি প্রেগনেন্ট নাকি রেডি? রেডি বকনা বাচ্চা, মুন্ডি না? ঝুটিয়ালা মুন্ডি। দেখি ভাই একটু ধরেন তো দেখি মাথায় কোনো শিং টিং আছে নাকি?
না, শিং দেখি
কোনো শিং নেই, কিছু নাই,
একদম ঝুটিয়ালা মুন্ডি, আমিও দেখতেছি একদম ঝুটিয়ালা না, জন্মগত মুন্ডি তো।
একবার ঝুটে। হ্যাঁ,
আর মুন্ডি গরু তো দুধ অনেক বেশি হয়ে থাকে,
হ্যাঁ অনেক বেশি। আর কালো গরু দুধ কিন্তু ভালো হয়, অনেকে অনেকে বলে না, দেখতে সাদা কালো ভালো লাগে, তাই
কালো গরু দুধ ভালো হয়, কিন্তু অনেকে বোঝে না স্যার, সাদা কালো ভালো লাগে, ওইগুলোর উপরে মানুষজন ঝোঁকে। এটা চারটা বাটি দেখাবো মাশাআল্লাহ।
খুব নিপুণ সাদা দেখেন, আর তোমার সবাই ভালো।
এটা তো চারটা বাট অনেক সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, বাঘতলা খুঁটটুর সব সাদা,
খুব চঞ্চল একটা বাচ্চা, রেডি বকনা বাচ্চা, যখন তখন হিটে চলে আসবে।
সুস্থ বাচ্চা। হ্যাঁ, যখন হেঁটে চলে আসবে।
দাম রাখছেন কিরকম এই মনিটর?
1,05,000।
1,05,000। স্যার রমজান মাস, আমি তাহলে একটা রিকোয়েস্ট করে দেওয়া রাখবেন তো স্যার?
চেষ্টা করবো।
5,000 টাকা ডিসকাউন্ট করে দেন, সোজা 1 লক্ষ টাকা মুন্ডি বকনা বাচ্চা।
যান, আপনি কথা রাখলাম, রাখলাম 1 লাখ।
আলহামদুলিল্লাহ 1 লক্ষ টাকা। তারপর কি আর দরদামের সুযোগ সুবিধা আছে?
সামান্য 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 দরদাম করলে সুন্দর তো, আমার সুন্দর তো, সামান্য, একবার সামান্য।
সামান্য দরদাম করা যাবে, মানে যে দাম বলছি সামান্য দরদাম করে নিতে পারবে।
জি
এবং জন্মগত মন্ডি, এসব মন্ডি লালন পালন করলে ভালো টাকার একটা গাভী হবে।
জি জি জি, গরু তো বড় সড়ো গরু।
ঠিক আছে, এটা সাইড করে দেন।
জি,
পাশে আরো যে বকনা আছে ওইগুলো দেখাই। স্যার আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, পিওর বিস্কিট কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা, বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা। এটা কি জাতের?
এটা jersey ready, full ready.
Jersey, ফুল রেডি বকনা বাচ্চা,
জি, ও বীজও দিছি, বীজ দেওয়া আছে, সবই আছে, কার্ডও আছে, হ্যাঁ, কিন্তু অল্প দিলে বীজ, হ্যাঁ অল্প দিলে বাঘাবাড়ি জার্সি।
বীজ দেওয়া আছে না? কার্ডও আছে না? কেউ চাইলে কার্ড নিতে পারবে। কোথাকার জার্সি স্যার এটা? বাঘাবাড়ি মিলপিরের জার্সি, মাশাআল্লাহ। জার্সি যা যা দরকার সবকিছু বিদ্যমান।
জি জি জি,
কয় মাসে বীজ দেওয়া আছে?
কয়েকদিন, অল্প কয়েকদিন, হ্যাঁ সপ্তাহ না না সে আসে এখন নিতে হলে বকনা নিতে হবে, যদি বীজ দিছি কার্ড দেবো, কিন্তু হ্যাঁ বকনা।
কিছুদিন না? এগুলো তো 3 মাস না হলে তো চেক আসে না। এটা তো বার্তারা এটা দেখাই দর্শকদের, বকনা হিসেবে নিতে হবে। মাশাআল্লাহ তলা তো অনেক সুন্দর, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো।
জি,
এগুলো প্রথম ইলেকট্রিশিয়ানে কিরকম আসবে স্যার? স্যার এগুলো প্রথম ইলেকট্রিশিয়ানে কিরকম আসবে?
এটা জাত মান থেকে 1500 উপরে যাবে।
15-16 এরকমই থাকবে। দাম রাখছেন কিরকম?
দামটা 95,000 টাকা, অনলি 95।
অনলি 95, 95 হাজারে বীজ দেওয়া বকনা।
হ্যাঁ, বীজ দেওয়া যাবে।
এখন বর্তমানে বকনা হিসেবে নিতে হবে।
হ্যাঁ, ডকুমেন্টস দেবে, আমি কার্ড টার্ড দিব, বীজ দিব, সব ডকুমেন্টস দিব, কিন্তু যদি থাকবে কিনা, যদিও জার্সি গরুর বীজ কিন্তু লাগে, মানে ফ্রিজিয়ান মিস করে না, খুব একটা কাটে না।
কাঠ জি সেরকম কেটে যায় না সেরকম। জি ঠিক আছে স্যার, এটাও সাইড করে দেন। স্যার আপনার খামারে একটা চমক দেখতে পাচ্ছি, এরকম মুন্ডি তো সচরাচর দেখা যায় না।
জি জি জি, এটা ইন্ডিয়ান, এটা আমার স্যার বড়, আমি দাঁড়াই, হ্যাঁ আমি দাঁড়াই, দেখেন এটা আমার স্যার বড়।
কোথাকার কালেকশন এটা? ইন্ডিয়ান। আপনি দাঁড়ান তো দেখি। মাশাআল্লাহ, আপনার থেকে বড় একটা গরু,
বাইরে বের করলে বিশাল। এটা আমি যখন কালেকশনে নিয়ে আসি অনেক বলতো স্যার মহিষ নিয়ে আসে, মহিষ না গরু, আমি না গরু, আমি গরু।
মহিষ না গরু, আসলে হাতের মতন একদম।
হ্যাঁ, হাতি মতো এখন মত না, না ভাই,
এখন তো বকনা না, প্রেগনেন্ট কি হয়েছে? এখনো প্রেগনেন্ট হয় নাই, মানে আরো বিগ সাইজ হবে তো।
হ্যাঁ আরো বিক্রি হয়।
এখন তো হাতির মতন। এটা তো কেউ
প্যাকেট হলে বিক্রি নিয়ে যাচ্ছে, তারপরে তো 10 টাকা চাই, দামটা আলোচনা করা যাবে
আলোচনা করা যাবে, দামটা বলতে চাচ্ছেন না।
না, দামটা বলতেছি না এখন বিক্রি হয়।
কেউ যদি নিতে চায় আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি জি, আমি বিক্রি করতে চাচ্ছিলাম না, কিন্তু আমি চাচ্ছি যে এই প্যাকেট করে চেক দিয়ে বিক্রি করতে, তাহলে একটা বিক্রি হলে বেশি পয়সা পাতাম। আর এখন বিক্রি হলে তো ওই পয়সা পাবো না।
এগুলো তো জি
অরিজিনাল মনে, অরিজিনাল খুব বড় সাইজ দেবো।
একদম অরিজিনাল ঝুটিয়ালা মন্ডি। 35-40 লিটার দুধের যে মন্ডিগুলো হয়ে থাকে এগুলো সেটা
হ্যাঁ, আমি সেটা আমি যখন নিয়ে আসছি বললো 35 লিটার দুধ করে না, ওর মা 35 লিটার দুধ হইতো বলেছে, সেটা পুলিশ অফিসার বাড়তি কেনা।
35 লিটার দুধের গরু, ওই মায়ের 35 লিটার দুধ হতো।
আর সত্যি
জি অনেক কালেকশন দেখালেন। ঠিক আছে স্যার, এগুলো সাইড করে দেন।
জি জি,
স্যার অনেকগুলো প্রেগনেন্ট বকনা এবং রেডি বকনা দেখলেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শক বারে বলে যে আপনারা যাচ্ছে ভাই কিনতে হলে খামারে আসবেন, আমার হাটে আসবেন, হাটে ইজারদার অরণখোলা গরুর হাট প্রতি মঙ্গলবার বসে, এখানে আসবেন, আমার খামারে দেখবেন, যেখানে দাম দর ভালো পাবেন সেখান থেকে কিনবেন।
আপনি তো দীর্ঘদিন ধরে গাভী গরু জগতে আসছেন এবং গরু জগতে সবকিছু তো খুঁটিনাটি আপনি জানেন।
জি জি জি
কেউ চাইলে আপনার থেকে তো পরামর্শ নিতে পারবে।
জি জি, আমার সবসময় ফোন খোলা।
দর্শক যারা শুরুতে যারা খামার করবে তাদের উদ্দেশ্যে আপনি পরামর্শগুলো তো দিতে পারবেন।
জি জি জি
আর আপনি তো ক্যাশ অন ডেলিভারিতেও বিক্রি করে থাকেন।
জি জি জি,
এইসব বকনাগুলো নিতে হলে কয় টাকা বায়না করতে হবে?
জাস্ট গাড়ি ভাড়া দিলেই হয়।
জাস্ট গাড়ি ভাড়া দিলে হয়, বাদ বাকি টাকা তার বাড়িতে পৌঁছে দেওয়ার পর নিতে পারবেন।
জি জি, 01789767862।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে, দর্শক যে কোনো টাইম ফোন দিতে পারবে এবং সরজমিনে এসে দেখে নিতে পারবে।
জি জি, দুটো।
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ স্যার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ দর্শককে, শ্রোতা ভাই যে দেখছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।